হরে কৃষ্ণ এভরিওয়ান, চলে এলাম একটা নতুন মিনি ব্লগ নিয়ে। আর আজকে যে ব্লগটা শেয়ার করছি সেটা হচ্ছে আমার সাধের দিনের সকালবেলার ভিডিও। হ্যাঁ, তো সকাল সকাল উঠে পড়েছিলাম, রাতে মাত্র 2-2.5 ঘন্টা ঘুম হয়েছে, কারণ আগের দিন রাতে আমাদের প্রচুর কাজ ছিল যেটা আমরা দুজনে মিলে কমপ্লিট করেছি। বাড়িতে দুটো মেম্বার থাকলে আর কোনো অনুষ্ঠান হলে বুঝতেই পারছো দুজনের ওপরই সমান দায়িত্ব থাকে। যদিও আমি অতটা দায়িত্ব নিতে উঠতে পারিনি কারণ আমার এই শরীরের অবস্থা, বাট যতটা পেরেছি আমি বাবাইকে রাত্রিবেলা হেল্প করে রেখেছি। ও সবজিগুলো যখন কাটছিল ওর সাথে সাথে আমি কিছু জিনিস বানিয়ে রেখেছিলাম, যেমন পরমান্ন, চাটনি, পাঁপড় ভাজা, এগুলো আমি রেডি করে রেখেছিলাম। প্রায় রাত 2টো বেজে গেছিলো আমাদের সমস্ত কিছু এগুলো করতে করতে। তারপরে মোট 2-2.5 ঘন্টা দুজনে মিলে শুয়েছি, তারপরে উঠে পড়েছি 5টার দিকে। আর সকালে উঠেই আমার মেন কাজ ছিল হচ্ছে স্নান টান সেরে আগে ঠাকুরের জায়গাটায় সুন্দর করে সাজিয়ে তোলা, আর বাবির কাজ ছিল একদম রান্নায় চলে যাওয়া। তো সকাল 7টা থেকে মোটামুটি আমি লেগে যাই পুজোয়, আর ও লেগে গিয়েছিলো রান্নার কাজে। তো আমি চলে এসেছি এখানে গপুকে সাজাতে। সব ঠাকুরদের মোটামুটি সাজানো হয়ে গেছিলো, কারণ আগের দিন বিকেলে আমি মোটামুটি ঠাকুরের সিংহাসন থেকে শুরু করে ওদেরকে স্নান করিয়ে রাখা সব কিছু রেডি করিয়ে রেখেছিলাম, কারণ জানি সকালবেলা আমার অনেকটা টাইম লেগে যাবে পুজো করতে। তাও এই করতে করতে আমার 3 ঘন্টা লেগেছে। সকাল 7টায় বসে 10টার সময় পুজো করে উঠেছি। তো তার মাঝে আমি সব ঠাকুরদের গুছিয়ে নেওয়ার পরে আমার গোপু সোনাকেই সাজিয়ে নিচ্ছিলাম, আর মাঝে মাঝে ওকেও একটু আদর দিচ্ছিলাম। আমার যে এত ভালো লাগে ওকে তো কোলে নিলে সবসময় মনে হয় যেন একটু আদর করি, একটু চটকাই, এরকম মনে হয়। যাই হোক, ওকে একটুখানি সাজিয়ে গুছিয়ে নিয়ে একটু আদর করে নিচ্ছিলাম, কারণ আজকে আবার ওনার সঙ্গী আসবে 3 জন, তো তাদের জন্য সিংহাসনটা সাজাতে হবে, কারণ ওনারা আবার আমাদের বিশেষ অতিথি সেদিনের। তাই ভাবলাম যে গোপু সোনাকে একটু সুন্দর করে সাজিয়েই নিই। ওদের জন্য সবার জন্যই মোটামুটি মুকুট আনা হয়েছে, গোপুর জন্য আমার মুকুট, মাথার পাগড়ি সমস্ত কিছু নতুন আনা হয়েছে। আর এই যে বাঁশিটা দেখছো, এটা আমার শ্বশুরমশাই শাশুড়ি মা এসেছিলেন যখন, ওদের জন্য নিয়ে এসছে। তার সাথে সাথে কার্তিকের জন্য এনেছে। আমি না এত তাড়াহুড়োয় ছিলাম যে কার্তিক বাবাকে সাজিয়েছি, কিন্তু কার্তিকের জন্য একটা ভিডিও বা ফটো নিতে পারিনি। ওকে আমি পাঞ্জাবি পরিয়ে দিয়েছিলাম, সেই ভিডিও ক্লিপটা আর নেওয়া হয়ে ওঠেনি। এত কাজের মাঝে এতটা টেনশনে না সব ভুলে গেছি। যাই হোক, তো গোপুর জন্য গোপুকে সাজানো মোটামুটি কমপ্লিট, সিংহাসনও সাজানো কমপ্লিট। তারপরে গোপুদের জন্য এখানে ফল প্রসাদের ব্যবস্থা করছিলাম আমি। তো আজকে ওদেরকে ভোগেতে আমি যেটা দিয়েছি সেটা হচ্ছে যে ফল দিয়েছি, আর ওদের জন্য বানিয়ে রেখেছিলাম হচ্ছে পরমান্ন, যেটা আমার খুব শখ ছিল যে আমি অন্যান্য ভোগ তো করে দিয়ে উঠতে পারছি না, অত সকাল সকাল সম্ভব নয়, তো সেক্ষেত্রে ওদেরকে পরমান্ন ভোগ আমি অর্পণ করবো। তো সেটাই যেরকম ভেবেছিলাম সেরকমই কাজ করেছি। আমার গোপু সোনা এবং বাকি ঠাকুরদেরও পরমান্ন দিয়েই পুজোটা সারি। আর আমার বেশ এখন পুজো করতে অনেকটা সময় লেগে যায়, কারণ একা হাতে বসে বসে করছিলাম সব কিছু কাছে এগিয়ে নিয়ে, বারবার উঠতেও পারছিলাম না। বাট তার মাঝেও অনেকবার ওঠা চলা হয়েছে আমার এই করতে করতে অনেকটা সময় চলে গেছিলো। যাই হোক, যেহেতু এখন অনেকটা আস্তে আস্তে কাজ করছি, পুজোয় বসে গিয়েছিলাম, পুজোটা কমপ্লিট করে নিচ্ছিলাম। আর তার সাথে আজকে যেটা চিড়ে ভোগ যেটা খেতে হয় সেটাও আমি ঠাকুরকে অর্পণ করে তারপর আমি নিজে খেয়েছি। আর এখানে ভগবদ্গীতা যেটা আমি পাঠ করি প্রত্যেক দিনই, তো সেই দিনও মিস যায়নি, সেদিনও পড়েছি। আর আমার খুব শখ ছিল যে এই শুভ কাজটা আমি ঠাকুরের কাছে একটুখানি বেশি সময় কাটিয়ে তারপরেই আমার দিনটা শুরু করব। তো যেরকম ভেবেছিলাম সেরকমই হয়েছে। আমার এই পুজো করতে করতে বেশ খানিকটা সময় লেগেছে। আর এইদিকে দেখো সোমার দুই গপুও চলে এসেছে, ওদের জন্য অলরেডি আসন, মাথার পাগড়ি আমি এগুলো কিনে রেখেছিলাম আগে থাকতেই। তো ওনারা যেহেতু আমার আজকে বিশেষ অতিথি, আমার যে কী ভালো লেগেছে আমি তো বলে বোঝাতে পারবো না যে একসাথে আমার চার গপু একসাথে হয়েছে সেদিনকে। আমার গোপালের সাথে পূজার গোপাল, সোমার দুই গোপাল, তো মানে একদম ঘর মনে হচ্ছিলো জমজমাটি একদম, ওদের জন্য একদম আড্ডা বসেছে। যদিও পূজার গোপাল তখনও এসে পৌঁছায়নি, কারণ পূজা আসতে অনেকটা দেরি করেছিল। ওটা পরের ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। ওর গোপালও ভীষণ মিষ্টি। তো আমি আগে সোমার যে গোপাল এসেছিলো তাদেরকে একটু সুন্দর করে সিংহাসনে বসিয়ে নিচ্ছিলাম। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট পার্টে। Till then bye.